বিয়ে যদি কেউ করো, বিয়ে যদি কেউ করো, তাহলে এইচ আই ভি টেস্ট করিয়ে নিও। পাত্র এবং পাত্রী উভয় টেস্ট করিতে হবে। বিয়ে যদি কেউ করো, তাহলে এইচ আই ভি টেস্ট করিয়ে নিও। একবার যদি এই রোগ হয়ে যায়, তাহলে শরীরে ইমিউনিটি পাওয়ার কমে যাবে। একবার যদি এই রোগ হয়ে যায়, তাহলে শরীরে ইমিউনিটি পাওয়ার কমে যাবে। মানুষ ভালো, রোগ ভালো নয় যে, নানা রকম শরীরে রোগ বাসা বাঁধবে। নিয়মিত সরকারি ওষুধ খেতে হবে, নিয়মিত সরকারি ওষুধ খেতে হবে। বিয়ে যদি কেউ করো, তাহলে এইচ আই ভি টেস্ট করিয়ে নিও। নমস্কার, আমার এই গান নিজের লেখা, যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।